আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি ভালো আছেন, আমিও ভালো আছি। তো গাইস, আজকের ভিডিওটা হচ্ছে একটু ইন্টারেস্টিং একটা ব্লগ। তো আজকের ব্লগে আমি আমি কোনো ইয়া দেখাবো না, মানে হ্যাং আউট ব্লগ বা ফুড দেখাবো না। আজকের ব্লগটা হচ্ছে ইয়া ফানি গেম একটা ব্লগ বানাবো। তো গাইস, রুলস হচ্ছে দুইটা দুইটা রাউন্ড হবে। একটাতে আমি আর ইউষা যাব, আর একটাতে হচ্ছে ইউষা আর মাইরা যাবে। তো এই গেমের রুলস হচ্ছে যে কয়েকটা কোয়েশ্চেন করা হবে, ওই কোয়েশ্চেনগুলো যে উত্তর দিতে পারবে না ওকে পানিতে ডুব দেওয়া হবে। এটাই ছিল রুলস আমাদের গেমের।
কি ভাই এরকম সাইলেন্ট অকওয়ার্ড সাইলেন্স ক্রিয়েট করতেছো কেন? কিছু বলো। আমি বলি, এটা হচ্ছে বিভিন্ন ক্যাটাগরির মধ্যে, মানে ধরো কেউ একজন লোগো গেস করতে বলবে বা নর্মালি কোনো ধাঁধা বা ওরকম কিছু। আবার অনেক সময় গেস দেয় ইমোজি চ্যালেঞ্জও হতে পারে। তো যে পারবে সে গেস করতে হবে, দশ সেকেন্ড দশ সেকেন্ডের মধ্যে গেস করতে হবে।
আচ্ছা,
আর যে পারবে না তাকে যেই যে পারবে তাকে এইভাবে করে ডিপ করে দিবে।
অনেক রং কোন কোন রংকে বলা হয়?
আচ্ছা, এটা তো অনেক কঠিন।
লাল, নীল, সবুজ।
ওয়ান, টু,
লাল, হলুদ, সবুজ।
লাল নীল
না, এক, দুই, তিন, চার।
লাল, সবুজ, কমলা।
লাল নীল হলুদ ব্লু।
আবার বলো।
লাল, নীল, হলুদ।
এখন আগে ভাইয়া বলছে, আমি এক্সাইটেড হয়েছি বলে আপু এখন বলছে, আপুকে ডিপ করো।
রেডি। বাট তো প্রথমে আচ্ছা,
একটা রাউন্ডে পাঁচটা কোশ্চেন হবে।
তুমি ইমোজিও দেওয়া করতে পারবে, এটা ঠিক হয়নি।
ভাইয়া
এটা দেখাও,
জার্মানি
দেখছো?
জার্মানি। তো এখন কি করব?
ওকে ডুবাবা।
আবার ডুবাবো? এবার ডুবা। ওই সব দুইবার
গেমে গেমে ঠিক টুইস্ট আসতেছে না। দশ সেকেন্ডের মধ্যে আমি দশ সেকেন্ড দিব, এটার মধ্যে দুইজনে পার পার্সন আর কি কয়টা বাংলাদেশের রাজধানী বা রাজধানীতে একটা সরি জেলার নাম বলবে। ধর দশ সেকেন্ড ও আটটা বললো, ও দশটা বললো, তাহলে ও উইনার, লাইক এভাবে।
আমি তো ভুলে গেছি।
আমি পারি।
সেকেন্ড, না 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 না, দশ সেকেন্ড।
দশ সেকেন্ড দশ সেকেন্ড ভাই।
দশ সেকেন্ড।
হ্যাঁ,
Two, one go.
Rajshahi, Khulna, Jessore, Bagerhat, তারপরে রংপুর, তারপরে সাতক্ষীরা, তারপরে পঞ্চগড়।
শেষ। সাতটা বলছো নিজে, যে যেই ইয়াতে সাতটা বলছো।
আটটা বলছি।
এই ও আটটা বলছে,
আচ্ছা
সাতটা।
আটটা।
আচ্ছা আটটা ইয়া করো নাই, কি বলে যেখানে থাকো চট্টগ্রামের নাম বলো নাই।
কি টাইমার অন হয়েছে?
হ্যাঁ,
ও বলতেছে না তো, না হয়নি এটা, এটা আমি
Two one go.
Chittagong, Dhaka, Netrokona, Sylhet, Faridpur, তারপর হচ্ছে রংপুর, তারপর হচ্ছে ফরিদপুর, রংপুর।
শেষ। ও ছয়টা বলছো।
বাড়াবে ফোর্থ।
জেনারেল কোশ্চেন, একদম জেনারেল, সেটা হচ্ছে বাংলাদেশে সরি বাংলাদেশের জাতীয় পতাকা নকশা কে করছে?
কামরুল হাসান।
ওর মাথায়
তো গাইস এখন হচ্ছে ওরা খেলবে আর আমি হচ্ছে প্রশ্ন দিব।
আমি পারবো।
এবার ইউজারদের যাবে,
ও আচ্ছা আসো মামনি।
এটা এটা সরো,
Three two one.
আমারও সময় আসবে।
আমি খেলবো মানে সবাই ডুববা।
তাই নাকি? ঠিক আছে ঠিক আছে,
Okay, we'll be seeing, we'll be seeing. দুই নম্বর কোশ্চেন।
না ওটা ঠিক আছে তো।
দে ঢুকা ঢুকা। এই
না, এরকম করা যাবে না। না।
বাইরে কিন্তু শক্ত হলে হবে না, ওকে নরম হইতে হবে।
Round three, I mean question number three.
A guess the logo দি একদম।
একরকম।
সব কয়টা হইলো প্রশ্ন?
Nike Nike Nike.
Nike, Nike.
আগে আমি বলছি ডুবো।
আচ্ছা, আগে আনসারটা তো দেখে নিতে।
না নাইকি
নাইকি দেখে না।
নাইকি।
দাও।
এটা এ দেখো, এগুলো সব পরিষ্কার করবে যে ভাইয়া।
ওর ভ্লগের জন্য আমরা কাজ করতেছি।
না,
পাড়ায় এটা বলো।
আমি বলি এটা রোবলক্স, রোবলক্স।
মাইনক্রাফট, মাইনক্রাফট।
মাইনক্রাফট।
আচ্ছা মামুনি,
এটা কত নম্বর? চার নম্বর না? না, মাথা ধরো, মাথা ধরো তুমি।
আমি তো এবার তোমাকে যা করবো, ওই চুবাবো মামুনি।
এটা চুম।
এ এবার দাও, দাঁড়াও।
এরপর আবার টার্ন।
হবে না।
টমটম কোন জেলায় বিখ্যাত?
টাঙ্গাইল।
বরিশাল।
এই তো ওকে, এবার মানে চুবাও টাঙ্গাইলের।
কেমনে কি কেমনে কি ও কেমনে জানছো?
হ্যাঁ না, আস্তাগফিরুল্লাহ, বলিনি।
তুমি ওকে আগে বলছো, তো কেমনে জানছো?
আমি আগে নিজে উত্তরটা ভাবছি, ভেবে তারপর ওকে বলছি।
গুগলে সার্চ।
ও দেখতেছি যে ও পারি গেছে। দাও দাও, চুবাও চুবাও, হবে। Ready, one two three start. আচ্ছা এটা হয়ে গেল। এটা সব কয়টা ছিল?
শেষ পাঁচটা।
পাঁচটা এখন।
So guys, that's it for today.
তো guys, that's it for today. আজকে ব্লগটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আপনারা লাইক করবেন, কমেন্টে জানাবেন কেমন হয়েছে, আর বেশি বেশি শেয়ার দিবেন।
Comment করবেন
আর আমার একটা ফেসবুক পেজ আছে, ওইটা একটু ফলো দিয়ে রাখবেন।
আর অবশ্যই আমাদের।
আর আমাদের চ্যানেলটা যদি আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। তো আপনারা যদি ইয়া করেন, সাপোর্ট করেন, তাহলে আমরা ভাই বোনরা সবাই মিলে তিনজন মিলে আরো সুন্দর সুন্দর আপনাদের ব্লগ বানাবো, এরকম
Hope so.
Okay, so tata, take care, আল্লাহ হাফেজ।
Funny blog. তো আপনারা আল্লাহ হাফেজ,
আল্লাহ হাফেজ বল না, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।